আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে যে আমরা এখানে এই গুণ করো এই কাজগুলোর পরের অংশটা করবো এখানে। ওকে, যাদেরকে আমি এখানে হোমওয়ার্ক দিয়েছিলাম এগুলো যারা করতে পারেননি অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন যে আমরা যারা করতে পারেননি, আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং তাদেরকে আমি ভেরি গুড দেবো। ওকে, আমি যদি টিচার আপনাদের হোম টিউটর হতাম তাহলে ভেরি গুড দিতাম। যাই হোক, আমরা এখন যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের এখানে গুণ করার একটা সহজ পদ্ধতি দেখবো। সেটা হচ্ছে আপনার এই যে আপনার এটা তো গুণ আমরা নর্মালি করলাম না, এখন যদি আমাদের শূন্য থাকে এখানে, তো সেই ক্ষেত্রে শূন্যের ক্ষেত্রে একটা গুণ করার সিস্টেম আছে। তো এখানে ওরা অনেক কিছু হিজিবিজি বলছে, এত কিছু বলার দরকার নেই। এখান থেকে দেখুন আমাদের যে সেভেন এইট, এখানে আছে সেভেন এইট জিরো জিরো আছে না, এই জিরো জিরোকে বাদ দেবো। আর একটা আমাদের কি আছে এখানে সিক্স থ্রি জিরো আছে। আমরা করবো কি জিরো জিরোগুলো বাদ দেবো, দিয়ে জাস্ট এই অংশটা গুণ করবো, করে এখানে কতগুলো শূন্য আছে এটা বসাই দিলে হয়ে যাবে। আমি যে এটা দেখাই আপনাকে একটা এক্সাম্পল, ধরুন আমাদের এখানে এই এক নম্বর যে ম্যাথটা আছে এখানে দুই নম্বরের এক নম্বর যে ম্যাথটা আছে পাঁচশো তিরিশ গুণন তিনশো বিশ এখানে, হ্যাঁ কি আছে পাঁচশো পাঁচশো তিরিশ পাঁচশো তিরিশ আর এখানে গুণন কত আছে এখানে দুই তিনশো তিরিশ এখানে। ওকে, তিনশো তিনশো বিশ আছে এখানে, সরি আমরা একটু ফাঁক দিয়ে লিখি এখানে, তাহলে একটু আমাদের জন্য সুবিধা হবে বুঝতে। হুম, আমরা প্রথমে করবো কি এখানে গুণ দেবো, একটা পার্টিশন দেবো এখানে। পার্টিশন দেওয়ার জন্য আমি একটা রেখা নিলাম এখানে, তো পার্টিশন জাস্ট দিচ্ছি এখানে, কিন্তু আর কিছু না। আমি এখান থেকে জাস্ট পার্টিশন দেবো এখানে, সিম্পল হয়ে একটা পার্টিশন দিয়ে আমরা এখানে এখান থেকে শেপ নিয়ে জাস্ট একটা পার্টিশন দিলাম এখানে, এই এইভাবে একটা পার্টিশন দিলাম। ওকে, এটা এইভাবে আমরা থাকবে এখানে। এখন আমরা নর্মালি গুণটা করবো কেমন করে, এই দুই দিয়ে প্রথমে তিনকে গুণ হবে, তিন দুগুণে ছয়, আর দুই দিয়ে যদি পাঁচকে করি তাহলে পাঁচ দুগুণে দশ হবে এখানে, দশ মানে ওয়ান জিরো, এক ঘর কাটবো আমরা এখানে। এই তিন দিয়ে যদি গুণ করি তিন ত্রিকে নয়, তিন পাঁচ কত পনেরো হবে, পনেরো হচ্ছে এক আর পাঁচ দিলাম এখানে। ওকে, এখন এটা যোগ করলে আমাদের এখানে ছয় আসবে, এখানে নয় আর শূন্য যোগ করলে কত নয় আসবে এখানে, আবার এখানে কি এক আর পাঁচ কত ছয় হবে এখানে, আর এক হবে এখানে। আর আমাদের এই যাতে দেখুন আমাদের কটা জিরো বাদ গেছে এখানে, দুইটা না, এই দুটো জিরো আপনি জাস্ট এখানে শুধু বসায় দেবেন, তাহলে উত্তরটা আমাদের হবে কত এখানে one six nine zero zero এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। ওকে, আপনি যদি এখানে ক্যালকুলেটর মানে ডিজিটাল কোনো একটা মেশিন দিয়ে আপনি যেখানে এটা হিসাব করেন তো দেখবেন যে আপনার এখানে ওই সেম মানটা এখানে পাবেন, আশা করা যায় মানে এটা দিয়ে আপনার সেম মানটা আসবে যদি আপনি গুণে ভুল না করেন। গুণে ভুল না করলে আমাদের ম্যাথটা আসলে সঠিক আসবে। ওকে, দেখি আমাদের এখানে ম্যাথটা তুলি, এখানে পাঁচশো তিরিশ আছে তাই না, এটার সাথে গুণ করবো কত এখানে তিনশো মানে হ্যাঁ তিনশো বিশ আছে, এটা গুণ করলে দেখুন আমাদের ওয়ান সিক্স নাইন, এই যে one six nine six okay zero zero এখানে। আশা করা যায় আমরা বুঝতে পারছি বিষয়টা এখানে। ওকে, আমি এটাকে এভাবে রাখলাম। এরপরে আমাদের এখানে দুই নম্বর ম্যাথটা দেখেন, দেখুন কত দেওয়া আছে এখানে সাতশো ষাট দেওয়া আছে এখানে। ওকে, এটাকে আমি নয়শো দশ দ্বারা গুণ করবো এটাকে সাতশো ষাট। দুই নম্বর যে ম্যাথটা আমাদের আছে এখানে আমরা দুই নম্বর ম্যাথটা করি, সাতশো ষাট, এটাকে আমি করবো কি নয়শো দশ দ্বারা গুণ করবো এখানে। ওকে, নয়শো দশ, সরি এখানে নয়শো দশ দ্বারা গুণ করবো, গুণ করবো এখানে। গুণ করলে একটা পার্টিশন অবশ্যই দিতে হবে আমাদের এখানে। আর আমরা প্রথমে এক দিয়ে গুণ করবো এটাকে, হ্যাঁ এক দিয়ে ছয়কে গুণ করবো এখানে, ছয়কে ছয় আবার সাতকে সাত, একের গাছ শেষ। আর নয় দিয়ে যে গুণ করি ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন হচ্ছে চা পাঁচ এবং চার, এই যে চারটা আমাদের নামবে এখানে, একটা ঘর কাটবো আগে, হ্যাঁ এই যে আমাদের এখানে চারটা নামলো, হাতে পাঁচ থাকবে। সাত নং তেষট্টি, এই তেষট্টির সাথে পাঁচ যোগ করলে কত হবে এখানে আটষট্টি হবে, এখানে ছয় আর আট হবে এখানে। ওকে, এই আটটা আমাদের এখানে বসবে, আর যেহেতু সামনে আর কিছু নেই তার মানে ছয়টাও এখানে বসবে। যোগ করলে এখানে ছয় আসবে, এখানে এই ছয় সাথে চার সাথে কত হবে এখানে এগারোর এক, হাতে এক, আট আর একে নয়, আর এখানে ছয় থাকবে। আর আমাদের দেখুন এখানে কিন্তু দুটা শূন্য আছে, তাই না? এই দুটো শূন্য আমাদের বসবে এখানে, শূন্য শূন্য। আপনি এখন যদি এখানে ওই ইয়া দিয়ে ক্যালকুলেশন করেন দেখবেন যে আমাদের সেম মানটা আসছে এখানে সেভেন সিক্স জিরো গুণন নাইন ওয়ান জিরো এখানে। তো এটা গুণ করে দেখবেন যে আপনার এখানে six nine one six zero zero, okay এই মানটাই পাবেন এখানে। এরপরে আপনার এখানে পরবর্তী যে ম্যাথটা আছে দেখুন, এখানে চারশো এবং একশো দশ, ওকে চারশো এবং একশো দশ আমরা এটা কিভাবে করবো, তিন নম্বর ম্যাথ, চারশো এবং হচ্ছে আমাদের একশো দশ। আমরা কিন্তু গুণ্য এবং গুণক জানি এখানে, হ্যাঁ গুণ্য আর গুণক জানি। সো এটাকে এভাবে লিখলে তো আমাদের এখানে শূন্যগুলো একদিক করতে পারবো না, তাই না? আমরা এই জন্য করবো কি এখানে চারশো লিখলাম এখানে, আর এই শূন্যটা আমাদের এখানে আছে না, এই যাতে শূন্যটা দেবো, আর আমরা একশো দশ এই যে এভাবে দেবো। এখন আমরা একটা পার্টিশন দেবো আর গুণ দেবো এখানে। ওকে, এক দিয়ে চারকে গুণ করলে চার হবে এখানে, আবার এক দিয়ে করলে আবার চার হবে এখানে, দুটো এক দিয়ে গুণ করলাম। আর আমাদের এখানে কয়টা শূন্য আছে বলুন তো? এখানে এখানে আছে আমাদের তিনটা শূন্য আছে এখানে, তাহলে এখানে দেবো একটা দুটা তিনটা, অ্যান্সার হবে চার চার শূন্য শূন্য শূন্য, এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে। ওকে, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে খুবই সিম্পল ভাবে আমরা ম্যাথগুলো করতেছি কিন্তু। এরপর আপনার এখানে আছে পাঁচশো পঞ্চাশ আর আটশো, চার নম্বর যে ম্যাথটা আছে এখানে পাঁচশো পঞ্চাশ আর হচ্ছে আমাদের আটশো আছে না, আটশোকে আমি এখানে আট দেবো এই জায়গাতে, আর এই ডাবল শূন্যটা এখানে দিলাম। ওকে, এটা গুণ তো করতে হবে, আর আমি এখানে একটা পার্টিশন মানে শূন্যর আগ পর্যন্ত পার্টিশন দিতে হবে। পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে কত চার, তো পাঁচ আটে চল্লিশের যদি শূন্য হয়, হাতে যদি আমাদের এখানে চার থাকে, পাঁচ আটে চল্লিশ আর চার চুয়াল্লিশ হবে, তার মানে চুয়াল্লিশ দিলাম এখানে। আর এখানে আমাদের কয়টা শূন্য আছে বলুন তো? এখানে এই জাতে এই জাতে আমাদের তিনটা শূন্য আছে, এখানে একটা দুটা তিনটা, অ্যান্সার হবে কি four four zero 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 zero. এটা গুণ করে দেখতে পারেন আপনি এখানে, এখানে গুণটা যদি করেন আপনি কত হবে এখানে ফাইভ ফাইভ জিরো গুণন eight zero zero four four, তারপর ট্রিপল চারটে শূন্য কিন্তু, তাই না? একই মান, মানে অ্যান্সার কিন্তু আমাদের একই আসছে। এরপর আপনি এখানে ওই পাঁচের যে এটা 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 গুণ করবেন কীভাবে বলুন তো, এখানে এটা গুণ করবেন এখানে এই নয় দিবেন, শূন্য শূন্য দেবেন, আর আপনি এখানে সাত দেবেন, শূন্য শূন্য দেবেন, এরপরে পার্টিশন দেবেন, গুণ করবেন, এখানে চারটা শূন্য, একটা দুটা তিনটা চারটা, সাত নং তেষট্টি, এখানে এই তেষট্টি দেবেন, তিন দেবেন, তাহলেই হয়ে যাবে। আবার এই যে ছয় নম্বর যে ম্যাথটা আছে না, এটা এভাবে করবেন, চার তিন পাঁচ শূন্য, আর আমাদের এখানে ওয়ান টু দিয়ে জিরো দেবেন, আর আমাদের একটা পার্টিশন দেবেন এখানে। ওকে, এখানে এক ঘর কাটলেন, মানে পাঁচ গুণে শূন্য হাতে কত এক, তিন গুণে ছয় আর একে সাত, চার দুগুণে আট, এবার একটা শূন্য নিতে হবে, পাঁচ ওকে পাঁচ, তিন ওকে তিন, চার ওকে চার, শূন্য সাত পাঁচ বারো দুই হাতে এক, বারো দুই হাতে এক পাঁচ এখানে, আর আমাদের এই দুটো শূন্য এখানে বসবে এক্সট্রা। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। চাইলে আপনি ক্যালকুলেশন করে দেখতে পারেন, সমস্যা নেই। এরপরে আমাদের আছে কত একুশশো এবং কি আটশো নব্বই। ওকে, আমাদের এখানে একুশশো আছে, এখানে দুই এক শূন্য শূন্য, আর হচ্ছে আমাদের কত আছে এখানে আটশো নব্বই। আটশো নব্বই মানে আমি এটাকে এভাবে লিখবো আট নয় দিয়ে এইখানে শূন্য দেবো, মানে পার্টিশন আমাদের শূন্যের আগ পর্যন্ত। এখানে তিনটা শূন্য আমাদের বসবে, নয়কে নয়, নয় দুগুণে কত আঠারো, আঠারো হচ্ছে ওয়ান এইট, এখানটা শূন্য দেবো, আটকে আট, আট দুগুণে ষোলো, এই যে ওয়ান সিক্স দিলাম এখানে। ওকে, এই আর কি। এখন এটা আমি যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের এটা নয় হবে, এখানে আট আট ষোলো ছয়, হাতে কত এক, সাত, এখানে আট হবে, এখানে এখানে এক, তার মানে এখানে তিনটে শূন্য, একটা দুটা তিনটা, এটা হচ্ছে আপনার অ্যান্সার হবে এখানে। আশা করি এটাও বুঝতে পারছেন। তারপরে আমরা three seven zero zero six zero zero, three seven zero zero, okay, এই three seven zero zero six zero zero না, এখানে সিক্স জিরো জিরো, তার মধ্যে এখানে ছয় দিয়ে এখানে পার্টিশন এখানে এই বরাবর, কারণ আমাদের শূন্যগুলোকে মিলাবো এখানে, ক্লিয়ার? ছয় সাথে বিয়াল্লিশের দুই হাত থেকে চার, তিন ছয় আঠারো আর চার কত বাইশ এখানে, আর তিনটে শূন্য বসবে এখানে, চারটে শূন্য, সরি এখানে চারটে শূন্য আসছে না, চারটে শূন্য বসবে। আপনি চাইলে গুণটা এখানে করে দেখতে পারেন, কারণ যেহেতু একটু বড় মান, গুণটা করে দেখি। এখানে থ্রি সেভেন জিরো জিরো গুণন এখানে কত সিক্স জিরো জিরো, এখানে এখানে তিনটা দুই আর চারটা শূন্য এখানে। ওকে, ঠিক আছে, আমাদের একই মান আসছে। তারপর আপনি এটাকে গুণ করবেন এখানে সেম ভাবে। ওকে, মানে এটা এটা করবেন বাসায় হোমওয়ার্ক দিলাম এখানে, এটা করবেন, চার দুগুণে আট হবে, জাস্ট আট দিলেন, আর এখানে কি একটা তিনটা তিনটা পাঁচটা, এখানে একটা দুটা তিনটা চারটা পাঁচটা, এটা অ্যান্সার হবে। এখানেও চার সাথে কত, চার সাথে আঠাশ না, না সরি সাতাশ তো ছাপ্পান্ন, এখানে ছাপ্পান্ন দেবেন এখানে, আর এখানে কি এখানে তিনটা এখানে দুটা, মানে পাঁচটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, এখানেও ঠিক সেমভাবে পাঁচ ছয় তিরিশ এখানে, হ্যাঁ পাঁচ ছয় তিরিশ এখানে দেবেন তিরিশ। এরপর আমাদের এই তিনটা দুই পাঁচটা, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এখানে মানে ছয়টা শূন্য হবে মোটমাট। ওকে, এভাবে কিন্তু আমরা গুণগুলো করবো ইনশাল্লাহ। আমরা নেক্সটে এই ম্যাথগুলো সবগুলোই হাতে করে নিয়ে আসবো। আমি যদিও একবার করে দিচ্ছি, আপনি তারপর একবার করবেন, করে অবশ্যই আমাকে দেখাবেন যে আসলে ম্যাথগুলো আপনি করতে পারছেন কিনা। ওকে, তো আমরা পরবর্তী টিউটোরিয়ালে আমরা সহজ পদ্ধতিতে গুণ শিখি, এই বিষয়টা আমরা শিখবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।